মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইল থেকে আমি সাইদ লিমন বলছি। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির ঠিক বাইরের অংশটা এগুলা। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন এখানে সুন্দর বসার কিন্তু জায়গা আছে। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্যুরিস্টদের জন্য কিন্তু দেখুন এই যে কাচের ঘর, এই যে দেখুন এখানেও কিন্তু চাইলে কোনো ট্যুরিস্ট ঢুকে খেতে পারে। এই যে দেখুন এখানে খাওয়ার জন্য ডাইনিং টেবিল রয়েছে, চেয়ার টেয়ার সব সুন্দর ব্যবস্থা রয়েছে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে যে জমিদার বাড়ির স্ট্রাকচারটা অনেক সুন্দর। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই স্ট্রাকচারগুলো।
আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আমি তেমন কিছু ভালো ভিডিও শ্যুট করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এগুলা কিন্তু কাস্টমাইজেশন করছে। আসলে আপনারা না আসলে কিন্তু বুঝবেন না, তবুও আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, যে দেখুন কত সুন্দর করে যেখানে সেখানে কিন্তু ট্যুরিস্টদের জন্য, শুধুমাত্র ট্যুরিস্টদেরকে টার্গেট করে কিন্তু এত সুন্দর করে কাস্টমাইজেশন করছে, তৈরি করছে। এই যে দেখুন কত সুন্দর। কিন্তু আজকের ওয়েদারটা একদমই ভালো না, বৃষ্টির কারণে আমি তেমন করে ভালো ভিডিও করতে পারিনি। আর যদি ওয়েদারটা ভালো থাকতো অবশ্যই ভিডিও অনেক সুন্দর হতো এবং আমিও ভিডিও করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতাম।
প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন এতক্ষণ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম মাহের জমিদার বাড়ি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from Mahera Zamindar Bari, Tangail, Bangladesh. Thank you, thank you very much, good bye.
מאת המוני ישמח חתני בקהל אמוני יישא ברכה מאת המוני. ישמח חתני בקהל אמוני. יישא.